কিছুদিনের মধ্যে আমার বাবা মার ডিভোর্স হয়ে যাবে। দীর্ঘদিন থেকে তাদের মধ্যে নানা বিষয় নিয়ে ঝগড়া বিবাদ হচ্ছিল। শেষে তারা ডিভোর্সের সিদ্ধান্ত নিল। আমি মাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। বাবা মা দুজনকেই আমার প্রয়োজন, দুজনকেই ভীষণ ভালোবাসি, তারাও আমাকে ভীষণ ভালোবাসে। এখন যদি তারা বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে আমার কষ্ট হবে না বলুন? বেশ কিছুদিন হলো মা দাদু বাড়িতে থাকে, আমি থাকি বাবার সাথে। মার সাথে প্রতিদিন ফোনে কথা হয়, তবু মন ভরে না, কারণ ফোনে তো মাকে ছুঁতে পারি না, জড়িয়ে ধরতে পারি না। যখন মাকে খুব ছুঁতে ইচ্ছে করে তখন বাবাকে বলি আমাকে মায়ের কাছে নিয়ে যেতে। বাবা আমার কথা রাখে। বাবা আমাকে বাইকের পেছনে বসিয়ে মায়ের কাছে নিয়ে যায়। দাদু বাড়িটা দোতলা। বাবা দাদু বাড়ির গেটের সামনে আমাকে নামিয়ে দিয়ে চলে যায়, ভেতরে ঢোকে না। পরে রাতে এসে আমাকে নিয়ে যায়, তখনও ভেতরে ঢোকে না। বাবার সাথে যখন দাদু বাড়ি থেকে চলে আসি তখন আমার খুব কান্না পায়। আমি তখন ভাবি, আহা, মা যদি আমার পেছনে বসে থাকতো যেমনটা আগে বসতো। আগে আমরা বাইকে তিনজন থাকতাম, বাবা মার মাঝখানে থাকতাম আমি। বাবা মার মাঝখানে বসে বাইকে চড়তে কি যে ভালো লাগতো আমার। এখন বাইকে থাকি আমি আর বাবা, মার জায়গাটা শূন্য পড়ে থাকে, কি যে খারাপ লাগে। কখনো কখনো বাইকে যেতে যেতে বাবাকে পেছনে থেকে জড়িয়ে ধরে কাঁদি। বাবা বোঝে আমি কেন কাঁদি। বাবা তখন বাইক থামিয়ে আমাকে আইসক্রিম কিনে দিতে চায়, যা আমি খুব ভালোবাসি। কিন্তু বাবা মা আলাদা হয়ে যাবার পর থেকে আমার আইসক্রিম খেতে একটুও ভালো লাগে না। বাবাকে তাই বলি, বাবা আইসক্রিম কিনতে হবে না, আইসক্রিম খেতে ইচ্ছে করছে না। বাবা শান্ত গলায় বলে, অন্য কিছু খাবে? না। বাবা আমার ভেজা চোখের দিকে তাকিয়ে থাকে আর দীর্ঘশ্বাস ফেলে। বাবা যখন উকিলের সাথে ডিভোর্সের ব্যাপারে কথা বলে তখন আমার ইচ্ছে করে ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে যাই। আমার খাওয়াই অনিয়ম হতে লাগলো, কারণ আমার খেতে ইচ্ছে করে না, পড়ায় মন দিতে পারি না, এতে পরীক্ষার রেজাল্ট খারাপ হতো। বাবা একদিন বলল, আমার আর তোমার মায়ের সমস্যার কারণে তুমি কেন তোমার জীবন বরবাদ করবে? ডিভোর্স নতুন কিছু নয়, অনেক বাবা মার মধ্যে ডিভোর্স হচ্ছে, এটাকে স্বাভাবিকভাবে নাও। এখন থেকে ঠিকভাবে খাওয়া দাওয়া করবে, মন দিয়ে পড়বে, যদি না করো তাহলে কিন্তু রাখতে বাধ্য হব। মাও বলল আমি যেন নিয়মিত খাই, পড়াশোনায় মনোযোগ দিই, না হলে মাও রাগ করবে। কিন্তু বাবা মার কথায় আমার কোনো পরিবর্তন হলো না। খাওয়ায় অনিয়ম হতে লাগলো এবং পড়াশোনায় খারাপ করতে লাগলাম। তারপর বাবা এক রাতে ধমকে বলল, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, আমার সহ্যের সীমা আছে।
আমি তখন চেঁচিয়ে বললাম, আমারও সহ্যের সীমা আছে। বাবা ঠাস করে আমার গালে একটা চড় মারল। এই প্রথম বাবা আমার গায়ে হাত তুলল। বাবার সামনে থেকে হেঁটে রুমে চলে এলাম। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভেঙে দেখলাম বাবা বিছানার পাশে বসে কাঁদছে। আমাকে চোখ মেলতে দেখে নিজেকে দ্রুত সামলে নিয়ে বলল, মায়ের কাছে যাবে? যাব। আমার কাছে থাকতে ইচ্ছে করে না? করে, তবে যে মায়ের কাছে যেতে চাইছ? আমার দুজনকেই চাই, ভীষণ চাই, ভীষণ চাই, নইলে আমি খেতে পারবো না, পড়তে পারবো না। প্লিজ বাবা, তোমরা আলাদা হয়ে যেও না। তোমার অবস্থা আমি বুঝতে পারছি, কিন্তু এখানে আমার কিছু করার নেই। সংসার জীবন এত জটিল যে তোমাকে বললে তুমি বুঝবে না। কিছু সমস্যা থাকে যার কোনো সমাধান নেই। তারপর বলল, আমি আর তোমার মায়ের মধ্যে যে কোনো একজনকে তুমি বেছে নাও, যার সাথে তুমি থাকবে। বাবার কথাটা ভালো লাগলো না, তাই উত্তর না দিয়ে বললাম, তুমি এখন যাও, আমি ঘুমাবো, আমার কথা বলতে ইচ্ছে করছে না। বাবা চলে গেলে মাকে ফোন করলাম। বললাম, তুমিও আমাকে ভালোবাসো, বাবাও আমাকে ভালোবাসে, তাহলে আমার জন্য কেন তোমরা একসাথে থাকতে পারো না? মা বলল, তোমাকে ভালোবাসি বলেই আমরা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। যদি তোমার বাবার সঙ্গে থাকতাম তাহলে প্রতিদিন ওর সাথে ঝগড়া হতো, এতে তুমি কষ্ট পেতে। আলাদা থাকার কারণে সে কষ্ট তোমাকে পেতে হবে না। আমি আর তোমার বাবা আলাদা হয়ে যাওয়াতে যে কষ্ট তুমি পাচ্ছ, বাবা মার ঝগড়া দেখে তুমি তার চেয়ে বেশি কষ্ট পেতে। জানিয়ে তোমাদের ঝগড়া হয় তা মিটিয়ে ফেললেই তো হয়। ব্যাপারটা যদি এত সহজ হতো তাহলে সবচেয়ে বেশি খুশি আমি হতাম। প্লিজ মা, তোমরা আলাদা হয়ে যেও না। তুমি যেমন কষ্ট পাচ্ছ আমিও পাচ্ছি, হয়তো তোমার বাবাও কষ্ট পাচ্ছে। দীর্ঘদিনের একটা সংসার ভেঙে যাওয়া কারোর জন্যেই আনন্দের নয়, কিন্তু দীর্ঘস্থায়ী কষ্টের চেয়ে সাময়িক কষ্ট অনেক ভালো। কথাটা তুমি এখন বুঝবে না, বড় হও তখন বুঝবে। বড়দের কথা আমি সত্যিই বুঝতে পারি না, আমি ছোট মানুষ, আমার কথাও হয়তো তারা বুঝতে পারে না। বাবা মার ডিভোর্স আমি ঠেকাতে পারিনি। অবশেষে সেই ভয়ঙ্কর দিনটি এলো যেদিন তারা স্থায়ীভাবে কাগজে কলমে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই দিনটি হলো আগামীকাল। আগামীকাল কোর্টে তাদের ডিভোর্স হবে। সকালে মাকে ফোন করে বললাম, মা একটা অনুরোধ রাখবে? নিশ্চয়ই রাখব। ধরা গলায় বললাম, আজ সারাদিন আমি, তুমি আর বাবা একসাথে কাটাই, কারণ আর তো কোনো দিন একসাথে থাকার সুযোগ পাবো না। মা কিছু সময় নীরব থেকে বলল, ঠিক আছে। বাবাও রাজি হলো। আমি জানি শুধুমাত্র আমার জন্য তারা রাজি হয়েছে। বাবার বাইকে করে দাদু বাড়ির গেটের সামনে এলাম। মা দোতলা থেকে আমাদের দেখতে পেয়ে নিচে নেমে এলো। বাবা মার মধ্যে কোনো কথা হলো না। মা চুপচাপ আমার পেছনে বাইকের ওপর বসলো। তারপর বাইক চলতে শুরু করলো। আমি তখন বাবা মাকে উদ্দেশ্য করে বললাম, আজকের দিনটা তোমরা একটু হেসে কথা বলো, না হয় মিথ্যে করে হাসলে, তোমাদের জন্য না হোক আমার জন্য হাসলে। তারা আমার কথা রাখল। গোটা দিন তারা হাসি মুখের অভিনয় করল। আমরা পার্কে রাইডে চললাম, ভালো রেস্টুরেন্টে খেলাম। বাবা মা প্রচুর গিফট কিনে দিল আমাকে। আমাদের হাসি খুশি তিনজনকে দেখে কেউ বিন্দুমাত্র ধারণা করতে পারবে না যে আগামীকাল আমাদের পরিবার চিরটা কালের মতো ভেঙে যাবে। একসময় স্বপ্নের দিনটি শেষ হয়ে এলো। আমরা ফিরতে শুরু করলাম। বাবা মাকে নিয়ে এই শেষবারের মতো বাইকে চড়া। আর কোনো দিন বাবা মাকে নিয়ে বাইকে চড়া হবে না, এক বাড়িতে থাকা হবে না। ভাবতেই বুকটা গুঁড়িয়ে যেতে লাগলো। বড়দের জীবনটা এত জটিল কেন? কেন তারা তাদের বিবাদ মেটাতে পারে না? আমার বুক চিরে কান্না আসতে লাগলো। কাল বাবা মা সারা জীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারছি না। বাবা মার মাঝখানে বসা আমি হঠাৎ শব্দ করে কেঁদে উঠলাম এবং কাঁদতে কাঁদতে বললাম, তোমরা একসাথে থাকো, তোমাদের দুজনকেই আমার চাই। তারা কোনো উত্তর দিল না। তাদের নীরবতা আমাকে আরও বেশি কষ্ট দিল। তাদের নীরবতা ভেঙে জোর গলায় বললাম, তোমাদের ছাড়া আমি থাকতে পারবো না, কোনোভাবে না। এই বলে চলন্ত বাইক থেকে ডান দিকে রাস্তার উপর নিজেকে ছুঁড়ে দিলাম। রাস্তায় যখন গড়াগড়ি খাচ্ছিলাম তখন আবছা দেখতে পেলাম একটা বড় বাস আমার দিকে ধেয়ে আসছে। জ্ঞান হারানোর আগে শুনতে পেলাম মায়ের তীব্র চিৎকার। দু সপ্তাহ কোমায় থাকার পর আমার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর প্রথমে বুঝতে পারিনি কোথায় আছি। পরে ডাক্তার নার্স দেখে বুঝতে পারলাম হাসপাতালে আছি। আমার জ্ঞান ফেরার সংবাদ পেয়ে বাবা মা আত্মীয়েরা ছুটে এলো। এত মানুষ আমাকে দেখতে এসেছে দেখে ভালো লাগলো, তবে সবচেয়ে বেশি ভালো লাগলো বাবা মাকে একসাথে দেখে। আবার ভয়ও পেলাম, এই ভেবে তাদের হয়তো ডিভোর্স হয়ে গেছে, হয়তো আমাকে দেখার জন্য একসাথে হয়েছে। আমি তাই ভীতু কণ্ঠে বাবা মাকে বললাম, তোমরা কি চিরকালের মতো আলাদা হয়ে গেছো?
বাবা তখন হেসে বলল, আমরা কখনো আলাদা হব না। আর মা হেসে বলল, চিরকাল আমরা একসাথে থাকব, জলদি সুস্থ হও, তিনজনে মিলে অনেক অনেক মজা করব। তাদের হাসি মুখের দিকে তাকিয়ে বললাম, তোমরা কি মিথ্যে করে হাসছ নাকি সত্যি হাসছ? বাবা মা একসাথে বলল, সত্যি করে হাসছি, মন থেকে হাসছি। আমি তখন বললাম, এখন থেকে নিয়মিত খাবো, মনোযোগ দিয়ে পড়ব আর পরীক্ষায় ফার্স্ট হব। কেউ আমাকে হারাতে পারবে না, দেখে নিও। বাবা মা দুজনেই আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো পরম মমতায়। কি সুন্দর মুহূর্ত, তাই না? আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলাম বাবা মার দিকে।